বর্ধমান রোডের উড়ালপুলের কাজ শেষ হতে আরও সময় লাগবে বললেন মেয়র। বর্ধমান রোডে উড়ালপুল তৈরির কাজ শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে। শুক্রবার পূর্ত দপ্তরের উত্তরবঙ্গ কনস্ট্রাকশন ডিভিশনের সঙ্গে বৈঠকের পরে এই কথাই জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। একই সঙ্গে তিনি আরও বলেন, শহরে রান্নার গ্যাসের লাইন পাতার কাজেও জোর দেওয়া হচ্ছে। এই জন্য সংশ্লিষ্ট সংস্থাকে ছাড়পত্র দেওয়া হয়েছে। শিলিগুড়ি শহরের বর্ধমান রোডে উড়ালপুল নির্মাণ বহুদিন আগে শুরু হয়েছে। চলতি অগস্ট মাসে সংশ্লিষ্ট প্রকল্পের কাজ শেষ হবে বলে আগে ঘোষণা করেছিলেন মেয়র। এদিন পূর্ত দফতরের সঙ্গে বৈঠকের পর তিনি বলেন, প্রকল্পটির সিংহভাগ নির্মাণ শেষ হয়েছে, সামান্য কিছু অংশের কাজ বাকি রয়েছে। তাই প্রকল্পটি শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে বলে পূর্ত দপ্তর জানিয়েছে। বৃষ্টিসহ বিভিন্ন কারণে নির্মাণ কাজ ব্যাহত হয়। সংশ্লিষ্ট উড়ালপুলের নির্মাণ শেষ হওয়ার সময়সীমা এগিয়ে নিয়ে কতকবার পরিবর্তন করা হয়। এদিকে শহরে গ্যাসের পাইপলাইন পাতার উদ্যোগ অনেক দিনের। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের প্রতিটি শহরে গ্যাসের পাইপলাইন পেতেছে গেইল। ইতিমধ্যেই কোচবিহার শহরে লাইন পাতা হয়েছে, এবার শিলিগুড়ি শহরে কাজ হবে। মেয়র বলেন, শহরে প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার এলাকায় পাইপ পাতবে গেইল, এর জন্য তাদের ছাড়পত্র দেওয়া হয়েছে।